একটা তরকারি দিয়ে, মানে একটা সবজি দিয়ে দুইটা তরকারি কিভাবে রান্না করা যায় আজকে আমি সেটাই দেখাবো। আমি একটা শাক, দুইটা শাকের আটি নিয়ে আসছিলাম, ডাটা শাকের আটি। তো দুইটা শাকের থেকে আমি শাকগুলো আলাদা করছি আর ডাটাগুলো আলাদা করছি। ডাটা দিয়ে রান্না করব শুটকি দিয়ে, শুটকি আলু দিয়ে ডাটা রান্না করব। এই চিকন চিকন ডাটাগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করে খাইলে অনেক মজা লাগে। তো আমি দেখে আর লোভ সামলাইতে পারি নাই, তো একই পদ দিয়ে দুই রকম তরকারি রান্না করতে পারবো, তাই নিয়ে আসলাম। তো শাকগুলাকে বেছে কেটে বেছে ধুয়ে আলাদা করে রেখে দিছি, ওটা ভাজি করব। আর ডাটাগুলোকে কাইটা সুন্দর করে আলু একটা কাইটার সাথে ধুয়ে রেখে দিছি। আর শুটকিগুলোকে ভাজলাম সুন্দর করে, ভাজা গরম পানি দিয়ে ভিজে ভালো করে কষলায় ধুয়ে নিলাম। তারপরে পেঁয়াজগুলো ভালো করে ভেজে তার মধ্যে আবার শুটকিগুলোকে ভাজলাম আমি ভালো করে। আর মশলা দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে কষায় নিলাম। আমরা যেভাবে নর্মালি কষায় মাছ তরকারি রান্না করি ওরকমই কষায় রান্না করে সুন্দর করে শুটকি মাছটাও এটাকে ভালো করে রান্না করলাম কষায়। তারপরে আমি ডাটাগুলো দিয়ে দেবো এটার ভিতরে। শুটকিগুলো সুন্দর ভালো করে কষানো হয়ে গেলে তারপরে একটু ডাটা দিয়ে দিব। ডাটা আর আলুটাকে ভালো করে মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, এটা বেশি সময় লাগে না। অনেক চিকন চিকন ডাটা তো অনেক কচি, আর খাইতে খুবই মজা লাগে। এই ডাটাটা আমার কাছে খুবই পছন্দের, তাই আমি এটাকে দেখে আর রাইখে আসতে পারি না, এটা নিয়ে আমি রান্না করে নিলাম। এটা খাইতে খুব মজা লাগে এই শুটকিটা। আবার এটার মধ্যে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। তো কেমন হয়েছে বলবেন। আমার একটা সবজি দিয়ে দুইটা রকমের তরকারি করাটা কেমন লাগলো। আর আমার ফলোয়ার্সদের এবং বন্ধুদেরকে বলবো যে সবাই একটা করে কমেন্ট রেখে যাবেন, যাতে আমি যাতে করে আপনাদের এই কমেন্ট ধরে আপনাদের পরিবারেও যেতে পারি। আমি কথা দিলাম যে আমার এখানে কমেন্ট রেখে যাবে, আমি তার পরিবারে যেয়ে তিনটা করে কমেন্ট রেখে আসবো। দেখবেন সত্যি বলি কি না। আমার এখানে যারা যারা কমেন্ট করে তারা সবাই জানে যে আমি প্রত্যেকের ঘরে কমেন্ট ধরে ধরে তাদের পরিবারে যাই এবং তাদের কমেন্ট করে আসি, লাইক কমেন্ট দিয়ে আসছি বা যাই হোক সাপোর্ট করে আসি। সবাই পাশে থাকবেন। কমেন্ট না করলে তো আসলে আমি কারো বাড়িতে যাইতে পারবো না, বা কমেন্ট না করলে আমি কিভাবে জানবো যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন বা আমার সাথে আছেন। তো কমেন্টটা করলে কি খুব সহজে আমি আপনার বাড়িতে চলে যেতে পারি, দেখতে পারি, আপনার ভিডিওগুলো আমার সামনে আসে, তাই না? তারপরে আরেকটা শাকগুলো দিয়ে আমি আবার ভাজি করে নিলাম। শাকগুলো অনেক কচি ছিল, খুব সুন্দর হয়েছে ভাজিটা, খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবসময় পাশে থাকার জন্য, যারা আমাকে সাপোর্ট করে বা সবাই সবসময় পাশে থাকে, আমিও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ সবসময়। সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।